আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্যায়ে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে মানবন্টনগুলো জেনে নিব। এখানে পঞ্চাশ নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ নম্বর, ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ রয়েছে। তত্ত্বীয় অংশ পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। শিক্ষার্থীবৃন্দ, সবকটি প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা এক নম্বর করে পাচ্ছ, তাহলে পনেরোটি প্রশ্নের জন্য পনেরো নম্বর পেয়ে যাচ্ছ। আর এদিকে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আটটা, তোমাদের কিন্তু এগুলো লিখতে হবে। পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য দুই করে পাঁচটি প্রশ্নের জন্য টোটাল দশ নম্বর পাচ্ছ। ব্যবহারিক অংশ যন্ত্র, উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ কিংবা তথ্য উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন অথবা পর্যবেক্ষণ অথবা শনাক্তকরণ অথবা অনুশীলন, এখানে কিন্তু তোমাদের পনেরো নম্বর থাকছে। প্রতিবেদন প্রণয়নের জন্য পাঁচ নম্বর, মৌখিক অভীক্ষায় পাঁচ নম্বর। এই হচ্ছে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন ব্যবহারিক অংশের জন্য। তোমাদের কিছু ব্যবহারিক অংশের নির্দেশনা দেওয়া রয়েছে। শিক্ষাক্রমে বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটি তালিকা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ করতে পারে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখানে একটি বিষয় অবগত করে রাখি, তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র শিক্ষা বোর্ড থেকে সংগ্রহ করতে হবে কিংবা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ করা হতে পারে। সম্পূর্ণ ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ প্রাপ্ত নম্বর তিনটি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে। তোমাদের সবচেয়ে বেশি যে নম্বরটি পেয়েছ, এখানে সর্বোচ্চ তিনটি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে, যেগুলোতে তোমরা সর্বোচ্চ মার্ক পেয়েছো তার গড় নির্ণয় করতে হবে। আর ব্যবহারিক কাজের প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শিক্ষার্থীর নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবে। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবে, অর্থাৎ এটা তোমাদের বোর্ডে চলে যাবে।